হ্যালো, তো DayToday থেকে আমি মৌ আবার এসে গেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে ছিল উইকেন্ড আর আজকে আমাদের প্রচুর কাজ ছিল, তো আমাদের ওই জন্য আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা আজকে তাড়াতাড়ি লাঞ্চ করে তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো বাইরে বেরোলাম যখন দেখলাম এই ফুলটা, আর এই ফুলটা এখন আয়ারল্যান্ডে সব জায়গায় ফুটছে। যেমন আমাদের এখন দেশে শিউলি ফুল প্রচুর ফুটছে, এটাও ঠিক তাই, এখন আমাদের সব জায়গায় এই ফুলটা, আর এটার খুব মিষ্টি গন্ধ। তো বাইরে আজকে ভীষণ ঠান্ডা হাওয়া, দেখতেই পাচ্ছ কত উইন্ডি ওয়েদার, কিন্তু আমাদের কাজ ছিল তাই তো বেরোতেই হয়েছে। আর প্রথমেই আমরা চলে এলাম রিওর জন্য বই নিতে লাইব্রেরিতে। তো আমরা যতক্ষণে ওর বই সিলেক্ট করতে থাকি ততক্ষণ রিও এইভাবে বই নিয়ে নিয়ে পড়তে থাকে। তো আমি বেশ কিছু বই ওর জন্য নিয়ে নিলাম। তারপর এখানের কাজ সেরে আমাদের মেন কাজ যেখানে ছিল সেটা হচ্ছে মল, তো সেখানে চলে গেলাম, সেটা একদম পাশেই ছিল। তো ভাবলাম যে এতক্ষণ বাইরে ঠান্ডা হাওয়ার মধ্যে কাটিয়েছি, তো একটু চা কফি খেয়ে নিই। তো সেইগুলো আমরা খাচ্ছিলাম, আর রিও কিছু নিয়ে নিয়েছিল খাবার, তো ওটা ওর শেষ হওয়ার ওয়েট করছিলাম। আর তারপরেই আমরা চলে গেলাম ওই মলের মধ্যেই থাকা আরেকটা শপে। তো এখানে বেসিক্যালি আমাদের হোম ডেকোরেরই কাজ ছিল নেওয়ার। তো দেখো এই ছোটো ছোটো যে কঙ্কালগুলো দেখলে, এগুলো কিন্তু প্রত্যেকটাই ছিল ক্যান্ডেল। তো এটা আমার ভীষণ ইউনিক লেগেছে, কারণ আমি ক্যান্ডেল কোনোদিনও এই হিসাবে দেখিনি। আর এখন সব মলে না এই হ্যালোউইনের জিনিসপত্র একদম ভর্তি, আর খুব সুন্দর লাগছিলো। আর প্রত্যেকটা জিনিসই প্রচণ্ড ইউনিক। কালকে তো আমি যেখানে গেছিলাম সেখানেও খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, আর আজকে যেখানে গেছি সেখানেও প্রত্যেকটা জিনিস ভীষণ ইউনিক ছিল। তো প্রত্যেকটা জিনিসই যেটাই দেখবো সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছিলো। তো সব তো ওই জন্য বলছিলো যে তুমি আবার এগুলো দেখছো, তুমি কালকেই তো এগুলো নিলে। তো আমি ওকে ওটাই বলছিলাম যে কালকে যেগুলো নিলাম সেগুলো তো নিয়েছিলাম, কিন্তু আজকেরটা কিন্তু ওটার মতো সেম না। তো এই ব্যাপারে রিও আমাকে প্রচণ্ড সাথ দেয়, ও জানে মাম্মা কি ভালোবাসে, ও আবার আমাকে এনে এনে সমস্ত কিছু দেয়। আর এই দেখো আমি ওখান থেকে জিনিস নিয়ে চলে এলাম ক্যান্ডেলের সেকশানে। আর এখানে তো আমার প্রত্যেকটাই মানে খুব ভালো লাগছিল। আর এখানে তো প্রদীপ জ্বালানো হয়ই না ঠাকুরের জন্য, যেহেতু সমস্ত কিছু এখানে উডেন ফ্লোর, তো ওই জন্য ক্যান্ডেলই জ্বালানো হয়। তো আমি প্রদীপ ওই জন্য ইউজই করি না, ওই জন্য আমার ক্যান্ডেলটা এখানে আরও বেশি লাগে। যদিও আমি দেশেও প্রচুর ক্যান্ডেল কিনতাম, কারণ আমার খুব ভালো লাগে ক্যান্ডেল। তো তারপরে আমি দেখতে পেলাম এই জিনিসগুলো, তো এইগুলো না বেসিক্যালি ওরা হ্যালোউইনের দিনগুলোতে বাড়ির বাইরে সাজিয়ে রাখে। তো আমি ওগুলোই দেখছিলাম যে এখানে অনেক কিছু দেওয়া আছে ওগুলোর মধ্যে, তো সেগুলোই দেখছিলাম যে কী কী থাকে, কারণ এতদিন আমিও এগুলো সব ধরো ভিডিওতেই দেখতাম, তো আমার ওই জন্য এগুলো সামনে থেকে দেখে খুব ভালো লাগছিলো। আর এগুলো ছিল সুন্দর সুন্দর দেখতে লাইট। তো প্রত্যেকটা জিনিসই মানে হ্যালোউইনের জন্য, এগুলো কিন্তু হ্যালোউইনের টাইমেই ভালো লাগবে, পরে আর সাজালে কিন্তু ভালো লাগবে না। আর এই দেখো বেশ কিছু গ্রসারিরও কাজ ছিল, তো সেইগুলো নিয়ে আমি সমস্ত কিছু ডাইনিং টেবিলের উপরে সাজিয়ে রেখেছিলাম। আর ভাবলাম যে এরপর রাত্রেবেলাতে আমাদের প্ল্যান ছিল যে একটু ভাত আর সঙ্গে মাটনের পাতলা ঝোল করব, তো সেই জন্য ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম মাটনটা। তো ভাবলাম যে এইটা একটু আগে কষিয়ে নিই, তারপরে আমি এই পাশের কাজগুলো সারবো।
তো এইদিকে আমার মাটনটা কষানো চলছিল, তো আমি একটু জল দিয়ে দিলাম, যে একটু জল দেওয়ার পর একটু ভালো করে ফুটে যাক, ভালো করে ফুটে জলটা যখন মরে যাবে তখন এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর তারপর ব্যাস সিটি হয়ে গেলেই আমার রান্নার কাজ শেষ। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর যতক্ষণ রান্নাটা হচ্ছিল ততক্ষণ আমি ভাবলাম যে একটু চা নিয়ে নিই, কারণ কিছু না করে শুধুই রান্না করতে আমার ভালো লাগে না, তো আমি ওই জন্য চাটা নিয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো মাটনটা আমার খুব সুন্দরভাবে কষানো একদম হয়ে গিয়েছিল, আর ভাতটাও আমার ওই পাশে একদম ভালোভাবে ফুটে গিয়েছিল। তো আমার কাজ তো হয়েই গেছে। মাটন দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে, একদম পাতলা ঝোল, খুব ভালো। আর রাত্রেবেলাতে তারপরে আমি এই দেখো ভাত, একটু শসা আর এই আলু ভাজা আর এই মাটনের ঝোল নিয়ে নিয়েছিলাম, আর ব্যাস রাত্রেবেলা এটাই খেলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ।